বাইবেলের প্রকাশিত বাক্য বইটা খুললে এমন একটা দর্শন পাওয়া যায় যা এক কথায় অবিশ্বাস্য, সূর্য পরিহিতা এক নারী। এটা কিন্তু বাইবেলের অন্যতম রহস্যময় আর শক্তিশালী একটা ছবি। তো এই যে এত প্রতীক, এর গভীরে আসলে কি অর্থ লুকিয়ে আছে? চলুন আজ আমরা সেই রহস্যটাই ভেদ করার চেষ্টা করি।
শুনলেই মনে হয় কি সুন্দর একটা ছবি, তাই না? কিন্তু এটা আসলে একটা জটিল ধাঁধার মতো। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এটা নিয়ে ভেবেছে, মুগ্ধ হয়েছে। ভাবুন তো একবার, একজন নারী যার সারা শরীর মহাজাগতিক আলো দিয়ে সাজানো, এর মানেটা আসলে কি হতে পারে?
আর এই প্রশ্নটাই, কে এই নারী, এটাই আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্র। তো চলুন দেরি না করে এই রহস্যের জট খুলতে এক এক করে সূত্রগুলো মিলিয়ে দেখা যাক।
আচ্ছা, এই নারীকে যদি বুঝতে হয় তাহলে সবার আগে তার সাজসজ্জাটা দেখতে হবে। মানে এই যে মহাজাগতিক প্রতীকগুলো তিনি পরে আছেন, সেগুলোর মানে কি? তার পোশাক, পায়ের নিচের চাঁদ, মাথার মুকুট, এগুলোর প্রত্যেকটাই কিন্তু গভীর অর্থ আছে।
চলুন আমাদের তদন্তটা শুরু করি সবচেয়ে চোখে পড়ার মতো প্রতীকটা দিয়ে। সেটা হলো সূর্য, যা তিনি পোশাকের মতো করে পরে আছেন। আর বিশ্বাস করুন, এই প্রতীকটাই তার আসল পরিচয় জানার চাবিকাঠি।
তাহলে সূর্য মানে কি? এখানে সূর্যকে সরাসরি ঈশ্বরের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। মানে তিনিই তো সমস্ত আলো আর গৌরবের উৎস, তাই না? তো একজন নারী যখন সূর্য পরেন, তার মানে হল তিনি ঈশ্বরের মহিমায় পুরোপুরি ঢেকে আছেন। আর এর একটা দারুণ শাস্ত্রীয় ভিত্তিও আছে। গীতসংহিতা চুরাশি এগারো পদে কি বলা হচ্ছে দেখুন, কারণ সদাপ্রভু ঈশ্বর সূর্য ও ঢাল স্বরূপ। তার মানে ঈশ্বরকে সরাসরি সূর্যের সাথে তুলনা করা হচ্ছে। এখান থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যায় যে এই নারী কোনো সাধারণ নারী নন। তো এর আসল মানেটা কি দাঁড়ালো? মানেটা হলো, এই নারী আসলে কোনো একজন ব্যক্তি নন, তিনি আসলে ঈশ্বরের সমস্ত বিশ্বস্ত মানুষদের একটা সম্মিলিত রূপ, একটা প্রতীক, এমন একটা সম্প্রদায় যারা ঈশ্বরের আলো আর শক্তিতে আবৃত।
আচ্ছা, সূর্যের ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু এখানেই শেষ নয়। আরও দুটো মহাজাগতিক প্রতীক আছে যা এই নারীর পরিচয়কে আরও পরিষ্কার করে তোলে। একটা হলো তার পায়ের নিচে থাকা চাঁদ, আর অন্যটা তার মাথায় থাকা তারা।
চাঁদ কিসের প্রতীক? চাঁদ হল সাক্ষীর প্রতীক। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। দেখুন, চাঁদের কিন্তু নিজের কোনো আলো নেই, তাই না? সে শুধু সূর্যের আলোটাকে প্রতিফলিত করে। ঠিক সেইভাবেই বিশ্বাসীরাও নিজেরা কিছু নয়, তারা শুধু ঈশ্বরের সত্যের আলোটাকেই এই পৃথিবীতে ছড়িয়ে দেয়, মানে প্রতিফলিত করে। কি দারুণ একটা তুলনা!
আর গীতসংহিতা উননব্বই সাঁইত্রিশ পদেও ঠিক এই কথাই বলা আছে, যেখানে চাঁদকে আকাশের বিশ্বস্ত সাক্ষী বলা হয়েছে। তাহলে ভাবুন, নারীটির পায়ের নিচে চাঁদ থাকার মানে কি? এর মানে হল এই যে ঈশ্বরের বিশ্বস্ত সম্প্রদায়, তারা সাক্ষ্যের এক মজবুত ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। আচ্ছা, এবার চলুন মাথার মুকুটটার দিকে তাকাই। মাথায় বারোটা তারা দিয়ে তৈরি একটা মুকুট। এটা কিন্তু শুধু রাজত্ব বা ক্ষমতার চিহ্ন নয়, এর একটা গভীর মানে আছে। এটা হল সেই সব বিজয়ী শহীদ সাক্ষীদের প্রতীক, যারা নিজেদের জীবন দিয়েও অনেকে সত্যের পথে, মানে ধার্মিকতার পথে নিয়ে এসেছেন। দানিয়েল বারো তিন পদে এই বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। সেখানে বলা হচ্ছে, যারা অনেককে ধার্মিকতার পথে নিয়ে আসে তারা অনন্তকাল ধরে তারার মতো জ্বলজ্বল করবে। তার মানে এই মুকুটটা আসলে বিশ্বস্ততার জন্য পাওয়া একটা বিজয় মুকুট। তো আমরা সূর্য, চাঁদ আর তারা, এই তিনটা বড় সূত্র পেয়ে গেলাম। এবার সময় হয়েছে সবগুলোকে একসাথে মিলিয়ে দেখার আর এই নারীর আসল পরিচয়টা জানার। কারণ এই প্রতীকগুলো আলাদা আলাদাভাবে যতটা গুরুত্বপূর্ণ, একসাথে মিলে তার চেয়েও বড় একটা ছবি তৈরি করে। তাহলে আমাদের সেই মূল প্রশ্নে আবার ফিরে আসি। এই যে মহাজাগতিক রূপে সেজে থাকা নারী, তিনি আসলে কে? সূর্য, চাঁদ, তারা সবকিছুর অর্থ তো আমরা জানলাম। এখন সব মিলিয়ে উত্তরটা কি দাঁড়ায়? উত্তরটা হল, এই নারী কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি নন, বরং তিনি হলেন ইতিহাস জুড়ে ঈশ্বরের সমস্ত বিশ্বস্ত মানুষদের এক শক্তিশালী সম্মিলিত প্রতীক। তিনি একই সঙ্গে আধ্যাত্মিক ইসরায়েল, ঈশ্বরের মণ্ডলী বা চার্চ, তিনি খ্রিস্টের বধূ এবং সেই বিশ্বস্ত সাক্ষী যারা সত্যের জন্য দাঁড়ায়। এই নারীর পরিচয় আর গুরুত্বটা আরও পরিষ্কারভাবে বোঝা যায় যখন প্রকাশিত বইয়েরই আরেকজন প্রতীকী নারীর সাথে তার তুলনা করা হয়। এই দুজনের মধ্যে যে আকাশ পাতাল তফাত, সেটাই গল্পের মূল সংঘাতটাকে সামনে নিয়ে আসে। পার্থক্যটা একবার দেখুন। একদিকে বধূ, মানে সূর্য পরিহিতা নারী, যিনি ঈশ্বরের আলো আর মহিমায় ঢাকা, আর অন্যদিকে আছে মহতি বাবেল বা বেশ্যা, যে কিনা দুনিয়ার জাকজমক সোনাদানা রত্নে মোড়া। একদিকে সত্যমণ্ডলী, অন্যদিকে এক বিশাল প্রতারণাপূর্ণ ব্যবস্থা। এই দুইয়ের মধ্যেই চলছে আসল আধ্যাত্মিক লড়াইটা। তার মানে মূল লড়াইটা হল সত্য আর মিথ্যার মধ্যে। আর ঠিক এই কারণেই সূর্য পরিহিতা নারীকে চেনাটা এত জরুরি, কারণ তিনিই সেই বিশ্বস্ত সম্প্রদায়ের প্রতীক যারা এই সংগ্রামের শেষ পর্যন্ত জয়ী হবে।
তাহলে শেষে এসে আমরা কি বুঝলাম? এই যে সূর্য পরিহিতা নারীর ছবি, এটা শুধু একটা রহস্যময় দর্শন নয়, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা হলো ঈশ্বরের বিশ্বস্ত মানুষদের পরিচয়, তাদের জন্য ঈশ্বরের সুরক্ষা, আর তাদের যে একটা মহৎ উদ্দেশ্য আছে তার এক চিরস্থায়ী প্রতীক। তবে এই সবকিছুর শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। হাজার হাজার বছর আগের এই প্রতীক, যা ঈশ্বরের সুরক্ষিত একটা সম্প্রদায়ের কথা বলে, আজকের এই দ্রুত বদলে যাওয়া পৃথিবীতে আমাদের জন্য এর তাৎপর্যটা ঠিক কী? এই উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের মতো করে খুঁজে নিতে হবে।